জয় শ্রী কৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে ভগবান শ্রীকৃষ্ণের বার্তা নিয়ে এসেছি। এই বার্তা এমনিতে আপনাদের সামনে আসেনি, ভগবান শ্রীকৃষ্ণ চেয়েছেন বলেই তিনি আপনাদের সামনে এই বার্তাটি পাঠিয়েছেন। তাই আমি আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। বিশ্বাস করুন, এই বার্তাটা শোনার পর থেকেই আপনাদের জীবন একটু একটু করে পরিবর্তন হতে শুরু করবে। আপনাদের সমস্ত না হওয়া কাজগুলো পূরণ হবে এবং আপনাদের সৌভাগ্য বৃদ্ধি ঘটবে। জীবন যুদ্ধে যারা হার মেনে নিয়েছিলেন তারা আবারও ঘুরে দাঁড়াতে পারবেন। আপনাদের জীবন আরও সুন্দর হতে চলেছে। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই জানতে ভীষণ ইচ্ছা করছে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের কি বার্তা পাঠিয়েছেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের জন্য কি বার্তা পাঠিয়েছেন। এর জন্য আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে। যারা যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, যাতে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের ওপর সর্বদা থাকে। এর সাথে সাথে আপনাদের বন্ধু পরিবার পরিজনদের সাথেও এই ভিডিওটা ভাগ করে নিতে ভুলবেন না, যাতে আপনার মতো তাদের জীবনও সুন্দর হয়ে উঠতে পারে। দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিও। বন্ধুরা, দেখুন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কি বলছেন। শ্রীকৃষ্ণ আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চান, কেন তোমরা তোমাদের অতীতে বাস করো? কেন সবসময় তোমরা তোমাদের অতীতকে আঁকড়ে ধরে রাখো? তোমরা তো ভালো করেই জানো যে অতীত চলে গেছে, সেই অতীতকে তোমরা চাইলেও কোনদিন ফিরিয়ে আনতে পারবে না। তাও কেন তোমরা তোমাদের অতীতের কথা ভেবে এত কষ্ট পাও? তুমি কি চাইলে তোমার অতীত জীবনে ফিরে যেতে পারবে? পারবে না তো। তাহলে যে জায়গায় তুমি পৌঁছতে পারবে না সেই জায়গার চিন্তা করে তুমি বারবার কেন নিজেকে কষ্ট দাও? আমি জানি তুমি অতীতে অনেক ভুল করেছ, সেই কারণেই বারবার তোমার অতীতের কথা মনে পড়ছে। কিন্তু তুমি কি জানো তুমি যে ভুল করেছ সেটা আজ তুমি বুঝতে পারছ? যে মানুষ অতীতে ভুল করে এবং বর্তমানে তার ভুল স্বীকার করে, সেই মানুষ কিন্তু প্রকৃত মানুষ। যদি তুমি তোমার ভুলটাকে স্বীকার করতে না পারো তাহলে কোনোদিনও তুমি মহান হতে পারবে না। আমি এটাও জানি তুমি অতীতে অনেক মানুষকে না বুঝে কষ্ট দিয়েছ, তার জন্য আজ তুমি অনুতপ্ত। কিন্তু কি বলতো, যেটা অতীতে ঘটে গেছে সেটা তো তুমি কোনোভাবেই বদলাতে পারবে না। তুমি কি করতে পারো? তুমি তার জন্য অনুশোচনা করতে পারো। তুমি চাইলে কি সেই কথাগুলো ফিরিয়ে নিতে পারবে? পারবে না। কিন্তু তাও আমি বলবো তোমার মধ্যে একটা ভালো গুণ আছে যে তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছ।
সবাই কিন্তু সেটা বুঝতে পারে না। যে বুঝতে পারে সেই মহান। ভুল তো সকলেই করে, তুমিও ভুল করেছ আর অন্যরাও ভুল করে, কিন্তু সবাই সেটা বুঝতে পারে না। আমরা যতই ভাবি আমরা জীবনে কোনো ভুল করিনি, কিন্তু আমাদের দ্বারা কোনো না কোনো ভুল ঠিকই হয়ে যায়। কিন্তু আমাদের দৃষ্টিতে যে তার ভুলটা মেনে নিয়ে সেটাকে শুধরে নিতে চায়, সেই কিন্তু প্রকৃত মানুষ। তোমরা জানো কি, এই সকল মানুষকে আমি ভীষণ ভালোবাসি। আমার এমন ভক্তরা আমার নিজের। আমি নিজে সবসময় তাদের সাহায্য করি। এমন কি হয়েছে? তুমি তোমার জীবনে এমন কিছু ভুল করেছ, সেই ভুলের কারণে তোমাকে হয়তো কেউ ছেড়ে চলে গেছে, তোমাকে একা করে দিয়েছে। সে তোমাকে বুঝতে চায়নি, কিন্তু শোনো, যে চলে গেছে তাকে যেতে দাও। যে চলে গেছে জানবে সে কখনোই তোমার ছিল না, সে তোমাকে কোনোদিনও বোঝেনি। প্রকৃত ভালোবাসা সেটা নয় যে শুধুমাত্র একটা ভুলেই সে তোমাকে শাস্তি দিয়ে চলে যাবে। প্রকৃত ভালোবাসা তো সেটা যে তোমার ভুলগুলোকে শুধরে নিতে সাহায্য করবে। এমন মানুষের জন্য কেন তুমি শুধু শুধু চিন্তা করবে? শুধু একটা কথা মনে রেখো, আমি তোমাকে কোনোদিনও ছেড়ে যাব না। আর যেই তোমাকে ছেড়ে যাক না কেন, তবে তার জন্য জীবনে কখনো অহংকার করবে না, কাউকে আঘাত দেবে না, কখনো এটা মনে করবে না যে জীবনে তোমার কাউকে লাগবে না। আর এমন চিন্তাও না মনে এনো না যে আমাকে সকলের প্রয়োজন। এইভাবে তুমি আমার দেখানো পথে চলো, দেখবে আমি সবসময় তোমার সাথে থাকব, তোমার পাশে থাকব। যার গতি ও চিন্তা সত্য, আমি কিন্তু আজও তার জীবন চালাই। তোমার বিচার ভুল হতে পারে, কিন্তু তোমার সিদ্ধান্ত কখনো ভুল হতে পারে না। শুধু তুমি তোমার কর্ম ভালো করো আর সব সময় তুমি আমাকে স্মরণ করো। দেখবে তুমি সব সময় তোমার পাশে আমাকে পাবে। আমি তোমাকে সেই সব কিছু দেব যেগুলো তোমার ভাগ্যে ছিল না। এতে তুমি অবাক হবে, কিন্তু তাও আমি তোমাকে সেই সব কিছু দেব। তবে প্রার্থনা শুধু কথার কথা হলে হবে না, প্রার্থনাটা হৃদয় থেকে করা উচিত। তুমি কি জানো, আমি সেই সব মানুষদের কথা শুনি যারা বলতে পারে না, যারা শুনতে পারে না। আমি সেই সকল মানুষদের সাহায্য করি। আমি জানি তুমি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ। তুমি হয়তো এর কারণে ভেঙে পড়েছ, হাল ছেড়ে দিয়েছ, ভাবছ আর তোমার দ্বারা সম্ভব নয় কিছু, ভাবছ তুমি আর জীবনে ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু এরপরেও আমি তোমাকে একটা কথাই বলবো, মনে রাখবে, জীবনে যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে। একটা জিনিস জানবে, খারাপ সময়ের পরে কিন্তু ভালো সময় আসে। যদি আমাদের জীবনে খারাপ সময়টা না আসে তাহলে আমরা ভালোর গুরুত্ব বুঝব কি করে? তোমরা নিশ্চয়ই জানো, অন্ধকারের পরেই আলো আসে।
যদি অন্ধকার না থাকত তাহলে আলোর গুরুত্ব আমাদের কাছে থাকত না। একটা কথা কি জানো, ভালো সময় সকলে তোমার পাশে থাকবে, কিন্তু বিপদের সময় কেউ তোমার পাশে থাকবে না। তখন শুধুমাত্র আমি থাকব। কিন্তু তখন ও তোমাকে একটা কথা মনে রাখতে হবে, কোনোভাবেই কিন্তু বিপথে গেলে চলবে না। সর্বদা আমাকে স্মরণ করবে, আমি তোমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করব। তুমি কেন মন খারাপ করছো বলতো? যে মানুষ তোমাকে মূল্য দেয় না, যে মানুষ তোমাকে বোঝে না, যে মানুষ তোমায় কথায় কথায় অপমান করে অসম্মান করে, এমন মানুষের কথা ভেবে কেন তুমি তোমার মন খারাপ করছো? জানবে এরকম মানুষের থেকে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। যে মানুষ তোমাকে সম্মান করে না, অসম্মান করে অপমান করে, এমন মানুষের সাথে থাকার কোন দরকার নেই। মানুষ মাত্রই ভুল করে, মানুষ যদি ভুল করে তাকে একবার ক্ষমা করে দাও। একবার ক্ষমা করে দিয়ে তার সাথে ভালো ব্যবহার করো। কিন্তু কোনো মানুষ যদি বারবার ভুল করে তাহলে কখনোই তাকে ক্ষমা করবে না। জানবে জীবনে সুযোগ কিন্তু বারবার আসে না, সুযোগ একবারই আসে। আর যে সেই সুযোগটাকে কাজে লাগাতে পারে সে কিন্তু সেরা। এরকম মানুষকে বিশ্বাস করে কিন্তু কখনোই বোকা হবে না। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবে না। কিন্তু কেউ যদি তোমার ভালো মানসিকতার সুযোগ নিয়ে তোমাকে ব্যবহার করে, তাহলে বুঝবে তুমি মন থেকে তার ভালো চেয়েছ আর সে মস্তিষ্ক থেকে তোমার সাথে মিশেছে। সেই জন্যেই কিন্তু সে তোমার সাথে এমনটা করতে পেরেছে। যে মানুষ মস্তিষ্ক থেকে সমস্ত চিন্তা ভাবনা করে সে কখনোই তোমার অনুভূতি বুঝতে পারবে না। তাই এই ধরনের লোকেদের পিছনে সময় নষ্ট না করে নিজের কাজে মন দেওয়াই ভালো। বিশ্বাস কর, তোমার একদিন অবশ্যই উন্নতি হবে। সেই দিনেও একটা কথা জানবে, যখন তুমি উন্নতির শিখরে পৌঁছে যাবে সেই সময় সেই মানুষগুলো কিন্তু তোমার পিছনে নিন্দে করতে ছাড়বে না। তারা তোমাকে নিচে নামিয়ে আনতে চাইবে, কারণ তাদের স্বভাবেই সেই রকম। কিন্তু তুমি চিন্তা করো না, ভয় পেও না। আমি সব সময় তোমার সাথে রয়েছি। আমি যখন তোমার সাথে আছি তখন তোমার ভয় কিসের? আমি তোমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করব। শুধু তুমি আমাকে স্মরণ করো। বন্ধুরা, আমাদের জীবনে সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম অবশ্যই করতে হবে। তবে কঠোর পরিশ্রমের পাশাপাশি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সাথেও সংযুক্ত থাকতে হবে। যে ব্যক্তি শ্রীকৃষ্ণের সাথে সংযুক্ত থাকতে পারবেন তাকে কেউ কোনদিনও পরাজিত করতে পারবে না। তাই সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের হাত ধরুন। শ্রীকৃষ্ণ আমাদের অসুবিধা থেকে বের করবেন। আর আমার মতো আপনারাও যদি ভগবান শ্রীকৃষ্ণের হাত সর্বদা ধরে রাখতে চান, তাহলে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা আপনাদের সাথে রয়েছে। আপনাদের যে কোনো বিপদে ভগবান শ্রীকৃষ্ণকে একবার মন থেকে ডেকে দেখুন, দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের পাশে এসে দাঁড়িয়েছেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।